আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো একটা আহুজা ৮০ ওয়াট মেশিন দিয়ে, না আহুজা না, এটা আমার ১২৫ মেশিন দিয়ে একটা ডবল স্পিকার ৩ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার KW4 এর মডেলের, আর একটা হরেন। ওদেরকে দেখাই দিচ্ছি যে কেমনে কেমনে বাজাতে হবে, কোনটা সাউন্ড, কোনটা মোবাইলের পিনের সাউন্ড, কোনটা মাইক্রোফোনের সাউন্ড, সব কিছু বোঝাই দিতে হচ্ছে। কারণ ব্যাটারি সেটটা এমন একটা জিনিস যে ব্যাটারিটা কোনোভাবে যদি তারটা উল্টাউল্টি করে দিছে, উপস্থিত টাইমে ওখানেই মানে সেটটা ড্যামেজ। এই জন্য আর কি সবাইকে বোঝাই দিই। এই যে এই বক্সটা, এটা বড় বক্সটা, এই মেশিন দিয়ে বাজবে আর একটা ব্যাটারি দিয়ে। তো মোটামুটি ব্যাটারি দিয়ে স্পিকার ভালো সার্ভিস, ভালোই বাজতেছে। ১০০, আপনারা যদি কেউ এই মানে ব্যাটারি সেট দিয়ে বাসে বা পিক আপে কোথাও ভাড়া দেন, তাহলে আপনাদেরকে ১২৫ সেটটাই এমআরের সবচেয়ে বেস্ট হবে বাজার দিকে। কারণ এটা মোটামুটি ওয়াটটা যতটুকু দেয়, মানে মাইক সেট চালায় একটা জিনিস বুঝতে পারছি ব্যাটারি সেটে যে ব্যাসটা অন্য ধরনের, মানে যত কারেন্টের সেট যেটা দিয়ে বাজাই, মানে মাইক সেটের যে ব্যাসটা, এই ব্যাসটা কোনো মেশিনে পাওয়া যায় না। এত সুন্দর একটা গম্ভীর ব্যাস আসে। এই যে মালটা আমি নিয়ে আসলে এমন একটা জায়গায় দোকান নিচে, এখানে গাড়ি ভ্যান ঢোকাইলে মোটর সাইকেল চলাচল বন্ধ, এবং কি আমার গলিটা খুব রানিং, এই জন্য আমি মানুষের কথা চিন্তা ভাবনা করে, গলির কথা চিন্তা ভাবনা করে বাইরে অটো রাখে মালগুলো এখান থেকে লোড করে দিই। এই যে মাইকটা আগে উঠাই দিছি, মাইকটা এখানে আগে আছে। যে ভাইটা বক্স রাখতে যে একটু ব্যথা পাইলো, আসলে জানে না, না জানার ক্ষেত্রে একটু হাতে ব্যথা পাইছে। আমি বললাম ভাই ব্যথা পাইছেন নাকি? মাইকটা দাঁড় করাই দিছিল, মাইকটা শোয়াই দিলাম, নাহলে যে কোনো সময় পড়ে গেলে ইউনিটের ম্যাগনেটটা সাইড হয়ে যাওয়ার সম্ভাবনা ১০০%। এই জন্য মাইকটা শোয়াই দিলাম। এখন আমি মেশিনটা আর আপনার ব্যাটারিটা আনে দিব।
ভিডিও করিবা শিখেছি তুই।
তো ওরা বলতেছে ভাই আপনি একটু সামনে থাকেন, আপনাকে একটু ভিডিও করি। এই জন্য কাস্টমারের রিকোয়েস্টে আমিও সামনে থাকলাম যে আচ্ছা ভাই তুমি আশা করছো অবশ্যই ভিডিও করবা। তারপর দিন আমি সকালে বাসের ভিতরে চলে যাই, এরা এখানে সেট করতে পারে নাই, মানে সাউন্ড খুব কম ছিল, এই জন্য ওরা বলতেছে ভাই এখানে আসতে হবে।
ওরা বক্সটা সেটিং করতে পারে না, এর জন্য আমি অনেক সকালে আসছি, ঘুম সম্পূর্ণ হয়নি, অনেক কষ্ট লাগতেছিল, তারপরও কাস্টমার তো। এই যে ওদের গাড়িটা আর একটা মাইক নিছে, মাইকটা হলো আপনার ছাদের উপরে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, শেখা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আসসালাম।